হ্যালো বন্ধুরা, তো দেখো এখন প্রায় সন্ধ্যা সাতটা বাজতে গেল। তো এখন আমি ভাবছি গোপাল সোনাদের সুজির বরফি বানিয়ে দেব। তো চলো তোমাদের দেখাই। তো এই দেখো গোপাল সোনারা বসে বসে খেলা করছে। আমি ওদেরকে বলতে এসেছি যে সোনা, তোমাদের জন্য আজকে সুজির বরফি বানিয়ে দেব। ওরা সবাই খেলা করছিল, শুনে অনেকটা খুশি হয়েছে। তো এই দেখো এটা আমার গোপাল সোনা আর এটা হচ্ছে গোপাল সোনাদের বন্ধু। তো সুজি বানানোর জন্য প্রথমে সুজিটাকে ভেজে নিতে হবে, তাই আমি ঘি দিয়ে দিচ্ছি, কারণ আমি ঘি দিয়ে ভাজবো। তো এই দেখো আমি কড়াইয়ের মধ্যে এক থেকে দেড় কাপ পরিমাণে সুজি ঢেলে দিয়েছি। সুজিটা ঘি দিয়ে এবার ভালো করে ভেজে নেব। তো দেখো আমি এখন সুজিটাকে ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নিচ্ছি। এবার সুজিটা ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নেব, নাহলে সুজিটা সাদা সাদা লাগবে দেখতে আর ভালো লাগবে না। একটু ঘি দিয়ে লাল লাল করে ভেজে নেব সুজিটা। দেখো বন্ধুরা, সুজিটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক বাটি জল সুজিটার মধ্যে ঢেলে দিলাম, ভাজা সুজির মধ্যে ঢেলে দিয়েছি। তো এখন ভালো করে আমি গ্যাসটা একটু বাড়িয়ে নিয়ে জলটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। দেখো আমি এখানে জলটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, এখানে কি যেন একটা পড়ে গেছিলো। দেখো সুজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে দুধ দিয়ে দেব। আমি এখানে দু কাপ দুধ ব্যবহার করছি। দেখো গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিলাম, ভালো করে এখন ফুটতে দেব। দেখো বন্ধুরা, আমি দুধটা দেওয়ার পরে একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম যাতে দুধটা একটু শুকিয়ে শুকিয়ে আসে। আর সুজিটাও দেখো অনেকটা গাঢ় হয়ে এসেছে। এখন একটু চিনি দিয়ে দেবো সুজির মধ্যে। দেখো বন্ধুরা, আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, কিন্তু আমি পুরোটা চিনি দিইনি এর মধ্যে, কারণ একটু বেশি মিষ্টি হয়ে যেত। এবার চিনিটা দিয়ে ভালো করে আমি সুজির সাথে মিশিয়ে দেব। চিনিটা একটু গলে গলে যাবে। দেখো চিনিটা ভালো করে আমি সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সুজি হয়ে গেছে। এবার আমি পাশে একটা থালায় ঘি ব্রাশ করে রেখে দিয়েছি, ওই থালাটার মধ্যে রেখে দেব এবার বরফি করার জন্য। দেখো বন্ধুরা, আমি এখানে সুজিটা ভালো করে সমান করে থালার মধ্যে রেখে দিয়েছি। এবার দেখো আমি গোপালদের ঘরে নিয়ে গিয়েছি সুজিটা ঠান্ডা করার জন্য। এবার আমি ফ্যানটা চালিয়ে দেবো যাতে সুজিটা ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা না হলে সুজিটা তো আমি ভালো করে কাটতে পারবো না। তো এই দেখো আমার গোপাল সোনারা বসে আছে, বসে বসে দেখছে। দেখো বন্ধুরা, সুজিটা পুরো শুকিয়ে গিয়েছে। এবার আমি প্রথমে লম্বা লম্বা করে সুজিটাকে কেটে নেব।
লম্বা লম্বা করে কাটবো এখন। তো দেখো এবার আমি কোনাকুনিভাবে সুজিটাকে বরফির আকারে সুন্দর করে কেটে নিচ্ছি একটা একটা করে। এখন সুজিটা ভালোভাবে শুকায় শুকিয়ে যায়নি, ফ্যানটা চলছে, তাও আমি পিস পিস করে দিলাম যাতে সুজির পিসের মধ্যে দিয়ে যে কাটা কাটা দাগগুলো হয়েছে ওইগুলোর মধ্যে দিয়ে হাওয়াটা গিয়ে সুজিটা ভালোভাবে শুকিয়ে যাবে। তো দেখো অনেকগুলো পিস হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। দেখো সুজিগুলো, দেখো আমার পিস করা হয়ে গেছে, আমি আবার একটু ফ্যানটা চালিয়ে দিলাম। তো এই দেখো বন্ধুরা, এবার সুজিটা বরফিগুলো পুরো সেট হয়ে গিয়েছে। তো আমি একটা বের করে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে হয়েছে বরফিটা, একটুও লেগে থাকেনি আর খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো এই রেসিপিটা। তো এই দেখো আমি গোপাল সোনাদের সামনে রেখে দিয়েছি। গোপাল সোনা সুজির বরফিগুলো দেখে অনেক খুশি হয়েছে। তো আমি এবার একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি বরফিগুলোকে, দেখতে অনেক সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, আমি এখানে কিশমিশ দিয়ে ভালো করে সুজি বরফিটাকে সাজিয়ে নিয়েছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি। এখানে আমি আরতিটাও করা হয়ে গিয়েছে আমার। তো দেখো এখানে গোমাতা রয়েছে, গোমাতাকে আমি ঘাস দিয়েছিলাম বিকালবেলায় খেতে। দেখো সবাই অনেক খুশি বরফি দেখে গোপাল সোনারা। তো এবার গোপাল সোনারা খেয়ে নিক। দেখো বন্ধুরা, গোপাল সোনাদের খাওয়া হয়ে গিয়েছে। আমি ওদের মুখ হাত ভালো করে ধুয়ে দিয়েছি। এবার ওরা একটু বসে থাকুক, তারপরে ওদের জামাটা চেঞ্জ করে দেবো। তো এই দেখো ওদের রাত্রের টিফিন বক্সের খাবারগুলো আমি নিয়ে নিয়েছি, আজকে রাতে খই দিয়েছি, আর ওদের জলের বক্সে তুলসী তুলসী পাতা দিয়ে জল দিয়েছি। এই দেখো বন্ধুরা, এখন গোপাল সোনারা ঘুমিয়ে পড়বে। দেখো সবাই নাইট ড্রেস পরে নিয়েছে। দেখো তো এখন গোপাল সোনাদের ঘুম পাড়িয়ে দেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে। শুভরাত্রি। রাধে রাধে।